আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। বন উজাড় বন্ধের ঘোষণায় বাংলাদেশের সাড়া না দেয়া হতাশাজনক, প্রতিবেদন টিআইবির। ইউপি নির্বাচনে বিনা ভোটে পাশ ৫১৩ জন, গণতন্ত্র হত্যার মহা উৎসব। ডিজেলের দাম বৃদ্ধির প্রতিবাদে কাল থেকে অনির্দিষ্টকালের জন্য বাস, ট্রাক ও কাভার্ড ভ্যান বন্ধ ঘোষণা। নরসিংদীতে ইউপি নির্বাচন ঘিরে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে নিহত ৩। বন উজাড় বন্ধের ঘোষণায় বাংলাদেশের সাড়া না দেয়া হতাশাজনক, প্রতিবেদন টিআইবির। স্কটল্যান্ডের গ্লাসগোতে COP26 সম্মেলনে বনভূমি ব্যবহারে বিশ্ব নেতাদের সম্মিলিত ঘোষণার সঙ্গে বাংলাদেশ একাত্মতা প্রকাশ না করায় উদ্বেগ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। বুধবার এক বিবৃতিতে এই উদ্বেগের কথা জানিয়েছে সংস্থাটি। অবিলম্বে আন্তর্জাতিক এই ঘোষণার সঙ্গে একতা প্রকাশের পাশাপাশি এর সঙ্গে সামঞ্জস্য রেখে 2030 সালের মধ্যে বন উজাড় বন্ধে এবং বন রক্ষা ও পুনরুদ্ধারে সরকারকে সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে সংস্থাটি। বিবৃতিতে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, গ্লাসগো জলবায়ু সম্মেলনে 2030 সালের মধ্যে বন ধ্বংস বন্ধে বিশ্বের 124টি দেশের ঘোষণার সঙ্গে বাংলাদেশের একাত্মতা প্রকাশ না করা চূড়ান্ত হতাশাজনক। বিশেষ করে ব্রাজিল সহ আফ্রিকায় বহু দেশ এই ঘোষণায় যুক্ত হলেও জলবায়ু পরিবর্তনের প্রভাবে শীর্ষ ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের সাড়া না দেওয়া অবিশ্বাস্য ঘটনা হয়েছে। তারা মনে করেন, প্রধানমন্ত্রীর এই সম্মেলনে যোগ দেওয়া ফলপ্রসূ ব্যাহত হলো এর মাধ্যমে। অথচ জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার FAO হিসেবে বাংলাদেশে বার্ষিক বৈশ্বিক গড় হারের প্রায় দ্বিগুণ বন উজাড় হয়, বা যা 2.6%। শুধু গত 17 বছরেই দেশের প্রায় 66 বর্গ কিলোমিটার গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট ধ্বংস করা হয়েছে। আর বন বিভাগের হিসেবে সারা দেশে 2,87,453 একর বনভূমি দখল হয়ে গেছে, যার মধ্যে 1,38,000 একর সংরক্ষিত বনভূমি। এমনকি সরকারি বেসরকারি নানা অপরিণামদর্শী কর্মকাণ্ডে প্রাকৃতিক সুরক্ষা বলয় হিসেবে পরিচিত সুন্দরবনও এখন হুমকির মুখে। এমন কঠিন বাস্তবতায় বৈশ্বিক এ ঘোষণায় বাংলাদেশের অবিলম্বে সম্পৃক্ত হওয়া অবশ্যই কর্তব্য। বন ধ্বংস বন্ধে বিশ্ব নেতাদের এই ঘোষণার লক্ষ্য অর্জনে 9 বছর খুব স্বল্প সময়ে মন্তব্য করে ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, 2014 সালের জলবায়ু সম্মেলনে গৃহীত অনুরূপ একটি চুক্তি বাস্তবায়নে বিশ্ব নেতারা ব্যর্থ হয়েছেন। তবে এবারের ঘোষণা ব্যর্থ হলে 2050 সালের মধ্যে নেট জিরো কার্বন নিঃসরণ লক্ষ্যমাত্রা অর্জন আরও কঠিন হবে। সূত্র মানব জমিন। ইউপি নির্বাচনে বিনা ভোটে পাশ 513 জন, গণতন্ত্র হত্যার মহা উৎসব। ইউনিয়ন পরিষদ নির্বাচনে 513 জন বিনা ভোটে পাশের ঘটনাকে গণতন্ত্র হত্যার সর্বনাশা মহা উৎসব বলে আখ্যা দিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব। বুধবার গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, ইউনিয়ন পরিষদ নির্বাচনে একক প্রার্থী থাকায় বেশ কয়েকটি ইউনিয়ন পরিষদে বিনা ভোটে নির্বাচিত হচ্ছেন প্রার্থীরা। ইতিমধ্যে দুই ধাপে ৫১৩ জন বিনা ভোটে নির্বাচিত হয়েছেন। এটা গণতন্ত্র হত্যার সর্বনাশা আয়োজন। তিনি বলেন, এর মাধ্যমে সমাজে বিদ্বেষ, জিঘাংসা ও সহিংসতার বীজ রোপণ করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রতিযোগিতাহীন নির্বাচনেও ২২ জন মানুষের মূল্যবান জীবন বিনষ্ট হয়েছে। আসম আব্দুর রব বলেন, এটা আমাদের দেশের স্থানীয় সরকার নির্বাচনে বিরল ঘটনা। স্থানীয় নির্বাচনে কখনোই এমন ঘটনা ঘটেনি। কিভাবে একটি দেশ সম্পূর্ণভাবে গণতন্ত্রের পথ থেকে বিচ্যুত হয়ে পড়ে, বাংলাদেশ হচ্ছে তার সবচেয়ে বড় এক নিদর্শন। গণতন্ত্র হত্যা, অপহরণ, গুম ও ক্রসফায়ারের আতঙ্ক সরকারকে প্রণোদনা জুগিয়েছে। তিনি বলেন, এসব নির্বাচনে অন্যকে প্রার্থী হতে না দেওয়া, প্রতিদ্বন্দ্বীকে নানা কৌশলের মাধ্যমে নির্বাচনে অযোগ্য করা, একপক্ষীয় নির্বাচনের আয়োজন করা, সরকার দলীয় প্রার্থীকে নির্বাচনে বিজয়ী দেখানোর জন্য নির্বাচনী নাটক অনুষ্ঠান সবকিছুই হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্রের মৌলবাণীর বিপরীত। জেএসডি সভাপতি আরও বলেন, সরকার ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য বিগত ১২ বছরে ন্যূনতম গণতন্ত্র যেন টেকসই হতে না পারে তার সফল ব্যবস্থা পাকাপোক্ত করেছে। নিরপেক্ষ নির্বাচনের সকল সম্ভাবনাকে অঙ্কুরে বিনাশ, বিরোধী দলকে বল প্রয়োগে দমন, মত প্রকাশের স্বাধীনতাকে হরণ এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর ওপর নির্বাহী বিভাগের কর্তৃত্ব স্থাপন করায় আজকে এই নির্বাচনবিহীন অপসংস্কৃতির দৌরাত্ম্য স্থাপিত হয়েছে। তিনি বলেন, গণতন্ত্রবিহীন বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার সাথে সাংঘর্ষিক। গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় গণতান্ত্রিক লড়াই থেকেই বাঙালি জাতির আত্মনিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় সংগ্রাম শুরু হয়েছিল। সুতরাং গণতন্ত্রই হবে রাষ্ট্র পরিচালনা ও জাতীয়তাবাদ বিকাশের অন্যতম উৎস। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকল দল ও মহলকে গণতন্ত্র হত্যায় সরকারি মহা উৎসবের বিরুদ্ধে গণজাগরণ গড়ে তোলার উদাত্ত আহ্বান জানান তিনি। সূত্র ইনকিলাব। ডিজেলের দাম বৃদ্ধির প্রতিবাদে কাল থেকে অনির্দিষ্টকালের জন্য বাস, ট্রাক ও কাভার্ড ভ্যান বন্ধ ঘোষণা। আগামীকাল শুক্রবার ৫ নভেম্বর সকাল ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য সব ধরনের গণপরিবহন ও পণ্য পরিবহন চলাচল বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। ডিজেলের দাম বৃদ্ধির প্রতিবাদে পণ্য পরিবহন ও গণপরিবহন মালিক সমিতি এ সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ ট্রাক কাভার্ড ভ্যান মালিক সমিতির সাধারণ সম্পাদক হোসেন মোহাম্মদ মজুমদার আজ বৃহস্পতিবার ৪ নভেম্বর কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, যে হারে ডিজেলের দাম বাড়ানো হয়েছে তাতে আমাদের পরিবহন চালানো সম্ভব নয়। হুট করে এই ধরনের দাম বাড়ানোর কোনো যৌক্তিকতা নেই। পরিবহন মালিক সমিতির একটি সূত্র জানিয়েছে, এরই মধ্যে ঢাকার বাইরে অনেক জায়গায় পণ্য পরিবহনে গাড়ি চলাচল বন্ধ করা হয়েছে। আজই আনুষ্ঠানিক ঘোষণার মধ্য দিয়ে পরিবহন ধর্মঘট কার্যকর হতে যাচ্ছে। নরসিংদীতে ইউপি নির্বাচন ঘিরে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে নিহত ৩। নরসিংদী সদরের প্রত্যন্ত চরাঞ্চল আলোকবালী ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে তিনজন নিহত হয়েছেন। আজ বৃহস্পতিবার ভোর 5:30টার দিকে আলোকবালী ইউনিয়নের নেকজান গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় কমপক্ষে ৫০ জন গুলিবিদ্ধ ও টেটাবিদ্ধ হয়ে আহত হয়েছেন। নিহত তিনজন হলেন আলোকবালী ইউনিয়নের নেকজানপুর গ্রামের আশরাফুল, আমির হোসেন ও খুশি বেগম। এই তিনজনকে নরসিংদী সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। আহত ব্যক্তিদের মধ্যে ২২ জনকে নরসিংদী সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। গুলিবিদ্ধ হয়ে নিহত তিনজনই আলোকবালী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেনের কর্মী সমর্থক। দেলোয়ার আবারও চেয়ারম্যান পদে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন। তার প্রতিপক্ষ হিসেবে পরিচিত ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুল্লাহর সমর্থকদের সঙ্গে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় লোকজন বলেন, আলোকবালী ইউনিয়নের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বর্তমান চেয়ারম্যান দেলোয়ার হোসেন সরকারের সঙ্গে আসাদুল্লাহর দ্বন্দ্ব দীর্ঘদিনের। কিছুদিন পরপরই দুই পক্ষের সমর্থকরা টেটা ও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। ১১ নভেম্বর অনুষ্ঠিত দ্বিতীয় ধাপের ইউপি নির্বাচনে আলোকবালী ইউনিয়নের চেয়ারম্যান পদে পুনরায় দলীয় মনোনয়ন পেয়েছেন দেলোয়ার। অন্যদিকে মোহাম্মদ আসাদুল্লাহ বিদ্রোহী প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। তবে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে তিনি বাধ্য হয়ে তার মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন বলে অভিযোগ রয়েছে। এরপর দুই পক্ষের মধ্যে বিবাদ রয়ে যাওয়ায় কয়েকদিন ধরে ওই ইউনিয়নে উত্তেজনা বিরাজ করছিল। এর জেরে আজ ভোর ৫:৩০টার দিকে দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরে তারা আগ্নেয়াস্ত্র ও টেটা নিয়ে সংঘর্ষে জড়ান। এ সময় দুই পক্ষের সমর্থকদের ছোড়া গুলিতে ও টেটাবিদ্ধ হয়ে অন্তত ৫০ জন আহত হন। তাদের মধ্যে ২৫ জনকে নরসিংদী সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গুলিবিদ্ধ ও টেটাবিদ্ধ অন্তত ২২ ব্যক্তিকে হাসপাতালটিতে চিকিৎসা দেওয়া হচ্ছে। নরসিংদী সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক কর্মকর্তা RMO Syed Amirul Haque বলেন, গুলিবিদ্ধ চারজনকে মৃত অবস্থায় আমাদের হাসপাতালে আনা হয়েছিল। তাদের মধ্যে ৭ জনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। এছাড়া এই ঘটনায় গুলিবিদ্ধ ও টেটাবিদ্ধ অন্তত ২২ জনকে আমরা চিকিৎসা দিচ্ছি। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ সাহেব আলী পাঠান বলেন, আধিপত্য বিস্তার ও ইউপি নির্বাচনকে কেন্দ্র করে আলোকবালিতে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় গুলিবিদ্ধ তিনজনের মৃত্যু হয়েছে। তিনজনের লাশ নরসিংদী সদর হাসপাতাল মর্গে পাঠানো হচ্ছে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। সূত্র প্রথম আলো।